আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, কমনওয়েলথ সহ বিশ্বের যে সকল আন্তর্জাতিক মানে সংস্থাগুলো রয়েছে, বড় বড় মানের দেশগুলো রয়েছে, গণমাধ্যমগুলো রয়েছে, ইতিমধ্যে বাংলাদেশের ডক্টর ইউনূসের পক্ষে আছে এমন কোনো দেশ, গণমাধ্যম প্রতিষ্ঠান খুঁজে পাওয়া এখন খুব দুঃসাধ্য ব্যাপার। এমনকি পাকিস্তানের সাথে ডক্টর ইউনূসের যদিও দহরম মহরম সম্পর্ক রয়েছে, কিন্তু দিন শেষে যে পাকিস্তানের যে গণমাধ্যম, সে গণমাধ্যমগুলোও ডক্টর ইউনূসের বিরুদ্ধে বা বিপক্ষে চলে গিয়েছে। এখন যাক, যেটা বলতে চাচ্ছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত মানে বেশ অনেক দিন হলো যেখানে যা করছে একসাথে বাংলাদেশ নিয়ে মিটিং সিটিং করছে। যেমন আপনারা জানেন, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে যখন বৈঠকে বসেছিলেন, তখন মিডিলম্যান হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের সেখানে প্রতিনিধি উপস্থিত ছিলেন, এটা আপনারা জানেন। ওখান থেকে ফিরে এসে আবার ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশের, উনি যখন কাতারে যান, সেখানেও যে মিটিং সিটিং হয়, সেখানেও ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের এই প্রতিনিধি ছিলেন। এখন মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দুইজন বিশেষ দূত বাংলাদেশে আসার কথা দশ তারিখে, কিন্তু আজকে বারো তারিখে এসেও পৌঁছায়নি। তারা বাংলাদেশে ঢোকার পরিবর্তে আপনার ভারতে ঢুকে পড়ছে এবং ভারত হয়ে তারপর বাংলাদেশে আসবে। অর্থাৎ যে বাংলাদেশের যে নির্বাচন তফসিল ঘোষণা, মাঝে আপনারা জানেন, হ্যাঁ, বঙ্গবন্ধু তনয়া সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপনার রায়কে কেন্দ্র করে বাংলাদেশের বেশ লকডাউন সহ বিভিন্ন অস্থিরতার একটা সৃষ্টি হয়েছিল। হঠাৎ করে আমরা ভেবেছিলাম সেই অস্থিরতা আপনার কিছুটা থেমে গেল কেন, বা এটা নিয়ে আর নড়াচড়া নেই কেন, মানে পুতায়ে গেল নাকি মানে আওয়ামী লীগ, এরকম অনেকে ভাবছিল। কিন্তু আওয়ামী লীগ যে ইন্টারন্যাশনাল খেলা খেলতে যাচ্ছে এবং ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়নকে নিয়ে মার্কিন মানে আবার যে পার্টিসিপেটরি ইনক্লুসিভ মানে অংশগ্রহণমূলক যে নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সেই নির্বাচনের অংশগ্রহণ করতে আওয়ামী লীগ আগ্রহী এবং সেটার জন্য বিদেশি সাপোর্ট এবং সমর্থন ইতিমধ্যে অনেকটাই গ্যাদার করতে পেরেছে আওয়ামী লীগ। এবং ভারত এখনও সকল দলের অংশগ্রহণ এবং অংশ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যে চায় তা কিন্তু তারা বারবার বলছে এবং সাথে সাথে একই সুরে কথা বলছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং আশা করা যাচ্ছে যে মার্কিন যে দূত দুজন ভারতে এসেছেন, তারা বাংলাদেশে ওখান থেকে ঘুরে আসলে এটা নিয়ে আবার কথাবার্তা চলবে। আপনারা জানেন বাংলাদেশের জনগণের একটা মোটা দাগে মোটা অংশে দু হাজার আটের পর থেকে নির্বাচন বঞ্চিত, আর এই নির্বাচন বঞ্চনা থেকে বিভিন্ন ক্ষোভ সৃষ্টি হয়েছে। সেটি যাতে আবার না হয়, কারণ এই আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারকে বাইরে রেখে বা আওয়ামী লীগ রাজনৈতিক দলটিকে বাইরে রেখে আপনি যখন নির্বাচন করবেন তখন সেই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে বা সেই নির্বাচনের পরে নির্বাচিত যিনি সরকার আসবেন তিনি কীভাবে সাস্টেইন করবেন, এটা কিন্তু একটা বড় আলোচনার বিষয় বা এটা একটা ভাবার বিষয়। কারণ এর আগে আমরা দেখেছি যে এই বঞ্চনা, এই মানে নির্বাচনে ভোট দিতে না পারাটাই একটা মানে মানুষের জ্বালার কারণ হয়ে দাঁড়িয়েছে যে আমরা ভোট দিতে পারি নাই। এখন যখন বাংলাদেশের আওয়ামী সমর্থিত কোটি কোটি জনগণ ভোট দিতে পারবে না, তখন কিন্তু তারা একটা ঝুট ঝামেলা সৃষ্টি করবে। এবং আপনারা জানেন যে বিদেশিদের সাপোর্ট, ইনক্লুসিভ এবং পার্টিসিপেটরি নির্বাচন না হলে সেটিও সরকার পাবেন কিনা ঠিকঠাক করে, এটাও কিন্তু এখন ভাবার বিষয়। এখন কোন ঝাঁকুনি কাঁপুনি দেওয়ার জন্য যে মার্কিন দূত ভারতে বাংলাদেশে আসছেন, এটা অনুমান করা খুব কঠিন। ইতিমধ্যে আমরা দেখেছি ইউরোপীয় ইউনিয়নের যে পার্লামেন্টের সদস্য, তাদের সাথে ওখানে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা সব ইস্যু, মানে শেখ হাসিনার ইস্যু, নির্বাচন ইস্যু, দেশের নিরাপত্তা, সব কিছু নিয়ে একটা আলোচনা বা বৈঠকে বসেছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ভারত, তাদের এখন চাওয়া হলো যে আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন অনুষ্ঠিত হোক। আর এটা কোন দিকে গড়াবে, কিভাবে গড়াবে, কি হবে, এটা এখন আলোচনার বিষয়। তা ভারত ঘুরে যেহেতু আসতেছে সেহেতু একটা ঝাঁকুনি কাঁপুনি তো খাবেই, এটা স্বাভাবিক জিনিস। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।